আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে কটন ড্রেস, যেটা হচ্ছে কাজ করার উপরে থাকবে। অনেকেই কটন ড্রেস চান আমাদের কাছে কাজ করা টাইপের। তো আজকে আমাদের কাছে কিছু ডিজাইন থাকবে, সেটা হচ্ছে ডিজিটাল থ্রি ডি একটা প্রিন্ট অ্যান্ড হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। আমাদের সাথে থাকুন। ফার্স্টে আমরা স্টার্ট করলাম, এটা হচ্ছে চিকেন কারি একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
চিকেন কারি দিয়ে
উল্টো পার্ট যদি দেখাই তাহলে কাজটা বোঝা যাবে। দেখেন
ফ্রন্ট সাইড কাজ করা, ব্যাক সাইডও কাজ করা।
এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই কিন্তু কাজ করা থাকবে। আর আচ্ছা, বোয়িং এর মধ্যে থাকবে।
এটা ইন্ডিয়ান বোয়িং, এটা হাতাটা কাজ করা থাকবে।
এটা হচ্ছে হাতাটা, হাতাটা ফুল কাজ, সালোয়ার অল ওভার সালোয়ারটা কিন্তু কাজ করা, প্লাস নিচে লেজার কাটিং করা থাকবে।
আর এটা সৌন্দর্য হচ্ছে স্যালোয়ারটা পুরো অল ওভার কাজ থাকবে ভাই। আর ওড়নাটা ওড়নাটা বিশাল বড় কাজ করার মধ্যে।
এটা দিয়ে চাইলেও জামা বানাতে পারবেন। এই যে ওড়না দেখেন, ওড়না প্রতিটাই কিন্তু এরকম বিশাল বড় হবে, পাঁচ হাত লেন্থ হবে আর বড় থাকবে।
এই দেখেন ভাইয়া, এটা চারটা কালার হয় ভাইয়া, চারটা কালার আমি একটু আস্তে করে আলতো করে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে উল্টো পার্ট, এই হচ্ছে কালারগুলো।
যারা নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, প্রাইস থাকবে কেমন আজকের ভিডিওতে?
আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া,
আঠেরোশো পঞ্চাশ। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এগুলো হোলসেল আর খুচরা প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, চলে যাবো নেক্সট ডিজাইন। আচ্ছা, এটা থাকবে হচ্ছে আরও একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টে বোয়িং এর কাজ করা।
এটাও কিন্তু বোয়িংয়ের কাজ করা থাকবে। এই যে ফুল ড্রেসই কিন্তু ফ্রন্ট পার্টে কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে ওড়নাটা। ওনা প্রতিটাই কিন্তু পাঁচ হাত লেন্থ আর হাত বহরের।
প্রাইস, এটা কিন্তু প্রাইসটা ভাইয়া থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পুরো বডিটাই কাজ করা থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা থাকবে, খুব রিজনেবল। দেখেন এটার কালার থাকবে দুইটা। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, মাল্টি কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা প্যাটার্ন কাজ, সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে আরও আড়ি সুতোর কাজ থাকবে।
আর শুধু কাজ করা থাকবে
আর এটা হচ্ছে মেবি ভিভেক ফ্যাশনের একটা ড্রেস। এটা থাকবে সালোয়ার, আর ওড়নাটা হবে প্রতিটাই কিন্তু নামাজি ওড়না। এই দেখেন ওড়নাটা অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে।
পুরো অল ওভার।
প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ করে থাকবে। চলে যাবো আরও একটা ডিজাইনে, খুবই অসাধারণ একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা এই গরমের মধ্যে কাজ করা ড্রেস চাচ্ছেন তাদের জন্য এটা হবে বেস্ট কোয়ালিটি, কারণ এটা খুবই কমফোর্টেবল হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, পিওর। এটা থাকবে ওড়নাটা, ওড়না প্রতিটা কিন্তু এরকম পাঁচ হাত লেন্থ আর বহরে। চলে যাবো আরও একটা ডিজাইনে, এটা অলিভ গ্রিনের মধ্যে থাকবে, খুবই অসাধারণ একটা ড্রেস,
এগুলো কিন্তু পুরোটাই কাজ করা ভাইয়া, আর এই সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট।
আর এই সিকোয়েন্সের কাজ থাকবে।
প্রাইসটা কিন্তু সেম এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকে নাম্বার পাঠিয়ে দিন। এটা দেখেন, এটা খুবই কালারফুলের মধ্যে থাকবে একটা ডিজাইন।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা ভাইয়া।
এটা থাকবে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কাজ হবে না, ফ্রন্ট পার্টে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ থাকবে। এটা থাকবে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা প্রতিটা কিন্তু এরকম পাঁচ হাত লেন্থ হবে আর এক বহর থাকবে।
কালার হবে ভাই তিনটা।
তিনটা কালার হবে ডিজাইনের। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা থাকবে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম, মাত্র এক হাজার পঞ্চাশ। কালার হবে আরও একটা। এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।